নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal আর আমি মোহন সিং। আসানসোল আদালতে তোলা হলো জয়দেব মণ্ডলকে। বেশ ক বছর আগে, এক বছর আগেই 2023 সালে আসানসোলের বাইপাসে চন্দ্রচূড় মন্দির কাছেই গুলি চলেছিল। আর এই গুলি চলার অপরাধেই জয়দেব মণ্ডলকে তোলা হয়েছে আসানসোল আদালতে। আপনাদের জানিয়ে রাখি, দীনেশ গোড়াই ব্যবসায়ী, সেখানে জমি নিয়ে একটা বিবাদ হয় এবং দীনেশ গোড়াই উপর গুলি চালাবার যে অভিযোগ রয়েছে জয়দেব মণ্ডলের উপর, তার ভিত্তিতেই পুলিশের কমপ্লেন হয় এবং পুলিশের তদন্তর পর সিআইডিকে এই তদন্ত করার জন্য দিয়ে দেওয়া হয়। সিআইডি জয়দেব মণ্ডলকে 4 দিনের জন্য হেফাজতে নিয়েছিল। আবার আজকে পুনঃ যে দেখা গেল যে কোর্টে 4 দিন পেরিয়ে যাওয়ার পর আজকে জয়দেব মণ্ডলকে কোর্টে তোলা হয়েছে। কোর্টে তোলার পর সিআইডিকে আবারও 4 দিন যে জাজ আছেন, যে বিচারক আছেন, তাকে 4 দিনের জন্য আবার সিআইডিকে রিমান্ডে দিয়েছেন। এবং দেখা যাচ্ছে যে জয়দেব মণ্ডলের যদি কথা বলি, যে ইনি হচ্ছেন এলাকার পরিচিত কয়লা মাফিয়া অভিযুক্ত এবং সিআইডি কেসেও চার্জশিটে জয়দেব মণ্ডলের নাম আছে। অনুপ মাঝি উর্ফ লালার সহযোগীর করার যে অভিযোগ, এরকমই সিআইডি লিস্টে নাম আছে। এই বিষয় নিয়ে আমরা কথা বললাম যে আইনজীবী রয়েছেন জয়দেব মণ্ডলের, সোমনাথ চট্টরাজ, তিনি কি বলছেন শুনবো।
প্রেয়ার করেছিল সিআইডি 10 দিনের, তো কোর্ট বোথ সাইডকে শোনার পর 4 দিনে পুলিশ কাস্টাডি অ্যালাউ করেছে।
বলছি 3 তারিখ থেকে তো ইয়ে শুরু হচ্ছে কয়লা পাচার ট্রায়াল, তো তার আগে 3রা জুলাই থেকে কয়লা পাচারের যে ট্রায়াল শুরু হচ্ছে, আচ্ছা, তার আগে সিআইডি অ্যারেস্ট হলো।
3 তারিখ থেকে 3রা জুলাই এখন অনেক দেরি তো। 4 দিনে, হ্যাঁ 4 দিনে পুলিশ কাস্টাডি দিয়েছে, 9 তারিখে প্রোটেকশন দিয়েছে, 9 তারিখে ডিসাইড হবে নেক্সট।
এর আগেও 4 দিন ছিল।
হ্যাঁ, এর আগেও 4 দিন ছিল।
কি কেস ছিল একটু যদি বলেন, কার উপরে কি কেস ছিল?
এটা কি কেসে ইয়ে করা হয়েছে?
এইটা অ্যাটেম্প টু মার্ডার এবং আর্মস অ্যাক্টের মামলা ছিল। একটা অভিযোগ ছিল যে একজনের উপর কিছু লোক মিলে গুলি চালিয়েছে, সেই মামলা ছিল। সেই মামলাতে রিমান্ড অ্যাপ্লিকেশন করেছিল, 4 দিনে রিমান্ড অ্যালাউ হয়েছে। জয়দেব মণ্ডল
10 দিন চেয়েছিল, 4 দিন।
10 দিন চেয়েছিল, 10 দিন চেয়েছিল, কোর্ট 4 দিন অ্যালাউ করেছে।
ঠিক আছে।
জয়দেব মণ্ডলকে আবারও 4 দিনের সিআইডি হেফাজতে নেওয়া হয়েছে। অর্থাৎ এবার এই গুলিকাণ্ডর তদন্ত আরও এগিয়েবে। কিন্তু দেখা যাচ্ছে অন্যদিকে জয়দেব মণ্ডল অভিযুক্ত রয়েছে সিবিআই কাণ্ডেও, অর্থাৎ সিবিআই খাতাতেও।
কয়লা স্ক্যাম নিয়ে যে অনুপ মাঝি ওরফ লালার সঙ্গে সহযোগী হিসাবে অভিযুক্ত রয়েছেন সিবিআই লিস্টে এবং সিবিআই চার্জশিটেও নাম আছে। আপনার জানিয়ে রাখি, এই জয়দেব মণ্ডল এবং নারায়ণ খড়গে দুই যে অভিযুক্ত, তারা গত বেশ কয়েকদিন থেকে এই সিবিআই আদালতে হাজিরা দিচ্ছেন না, যার জেরে চার্জ গঠন হচ্ছে না। কল স্ক্যাম নিয়ে যে কাণ্ড হয়েছে, কল স্ক্যাম যে হয়েছে, অনুপ মাঝি ওরফ লালা মেন অভিযুক্ত, তার যে সহযোগী ছিল আরও 42 থেকে 43 জনের যে নাম আছে এই চার্জশিটে, তাদের উপরে চার্জ গঠন হচ্ছে না। কেন হচ্ছে না? যে নারায়ণ খড়গে এবং জয়দেব মণ্ডল এই সিবিআই যে অভিযুক্ত রয়েছে সিবিআই কাছে, তারা এই আদালতে আসছেন না, তাই তাদের উপরে চার্জ গঠন হচ্ছে না। অর্থাৎ সব মিলিয়ে দেখা যায় এবার আবার সিআইডি 4 দিনের জন্য জয়দেব মণ্ডলকে হেফাজতে নিয়েছে জিজ্ঞাসাবাদ করার জন্যে। এবার এই খুনের মামলা কিনারা হবে কিংবা কোন দিকে মোড় নিচ্ছে সেটাই দেখার অপেক্ষা। আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
খবর আপনাদের, নজর আমাদের।